হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ এর যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। পূর্ণমান ছিল আশি, সময় ছিল নব্বই মিনিট। সেই পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে। তো আপনারা যারা স্বাস্থ্য সহকারী অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ের জন্য চাকরির প্রস্তুতি নিচ্ছেন কিংবা সামনে কোনো চাকরির পরীক্ষা দিবেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনারা এই রিসেন্ট প্রশ্নগুলো যদি দেখে যান তাহলে সেখান থেকে দুই তিন মার্ক কমন পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা ইত্যাদি, ইতিযোগ আদি, ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, শিরোচ্ছেদ, শিরোযোগ ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ, উষ। তারপর ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। বাঁচা মরা, এর ব্যাস বাক্য হচ্ছে বাঁচা ও মরা, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, এটি হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, এটি হচ্ছে উপমিত কর্মধারায় সমাস। তারপর উপকূল, কুলের সমীপে, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, এটি হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, এটি হচ্ছে হাতে হাতে যে যুদ্ধ, এটি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপর যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। এটি হচ্ছে হয়ম, অর্থাৎ ব্রহ্ম বা হম্ম যে বানানটা সেটি হচ্ছে এইটা। জ্ঞান অর্থাৎ জ্ঞান বানান, বর্গী জ যোগ ইয়, যুক্তক্ষ ক যোগ প্যাটকাটা মধ্যনস্য। তারপর চার নম্বরে ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন, এটি হচ্ছে চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? এটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? এটি হচ্ছে রাজা রামমোহন রায়, ইনি সতীদাহ প্রথা বিলুপ্ত করেন। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখককে? এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ছাপোষা অর্থাৎ অত্যন্ত গরিব, ছাপোষা কর্মচারীকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলায় অর্থাৎ শত্রুতা, রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলায় সম্পর্ক। ইলশে গুড়ি অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি, তিন দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে না পারছি ঘরে থাকতে। তারপর ঊনপঞ্চাশ বায়ু অর্থাৎ পাগলামি, ছেলেটাকে ঊনপঞ্চাশের বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। গড্ডলিকা প্রবাহ অর্থাৎ অন্ধ অনুকরণ, গড্ডলিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই মাহাত্ম্য রয়েছে। ছয় নম্বরে fill in the blanks with appropriate preposition, এটি হচ্ছে I really dash you, এটি হচ্ছে অন অথবা upon you. Please tell me dash your plan, এটি হচ্ছে about your plan. He is busy dash other activities, এটি হচ্ছে with other activities. The plane flew dash the mountain, এটি হচ্ছে over the mountain. Ali is one dash my friends, এটি হচ্ছে অফ my friends. তারপর সাত নম্বরে ছিল ট্রান্সলেট টু ইংলিশ, আমার সাথে যোগাযোগ রেখো, stay in touch with me or connect with me. আমি কথা দিচ্ছি, এটা হচ্ছে I promise. পাখি গান গায়, এটা হচ্ছে বার্ড সিংস সংস। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, এটা হচ্ছে I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, এটা হচ্ছে none of us were present. তারপর আট নম্বরে ছিল change the voice, we made him president, এটি হচ্ছে he was made president by us. Do not tell a lie, let not a lie be told. The cat caught the mouse, এখানে হবে the mouse was caught by the cat. তারপর এখানে who wrote the speech, এটা হচ্ছে by whom the speech was written. Compose the letter, let the letter be composed. তারপর এখানে choose the right form of verbs, ice dash এটা ফ্লোট অন the water, এটি হবে ফ্লটস, এখানে একটা এস যুক্ত হবে। I saw dash run, এটি হবে running. While walking at the station I dash meet him, এটি হবে মিট হবে না, এটি হবে meet him. One of the mangoes dash be rotten, এটি হচ্ছে is rotten. You had better dash go to the class, এটি গো গোই হবে, গো টু the class. তারপর দশ নম্বরে ছিল write a paragraph about vaccination. Note এখানে দেওয়া আছে যে একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যেই লিখতে হবে, ঠিক আছে। তো তারপরে এগারো নম্বর ছিল সমাধান করুন, দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী। দুই ও বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দশটি। তো আপনাদের একটি জিনিস আমি বলে রাখি, এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। তো মনে রাখার একটা শর্টকাট আছে, সেটি হচ্ছে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক সমান হচ্ছে পঁচিশ। অর্থাৎ এক থেকে দশের মধ্যে আছে চারটি, ঠিক আছে, এক থেকে দশের মধ্যে চারটি, আবার এগারো থেকে বিশের মধ্যে আছে চারটি, তারপর আবার একুশ থেকে তিরিশের মধ্যে অর্থাৎ উনতিরিশের মধ্যে আছে আবার দুইটি, ঠিক এরকমভাবে একশো পর্যন্ত আছে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো খ নম্বরে দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল চার হাজার দুইশো পঁয়ত্রিশ, তাদের লসাগু হচ্ছে তিনশো পঁচাশি, গসাগু কত? সিম্পল, আমরা জাস্ট চার হাজার দুইশো পঁয়ত্রিশকে ভাগ করব এই তিনশো পঁচাশি দ্বারা, তাহলে আমরা যা পাবো তাই হচ্ছে এই। তো দেখেন এখানে আমরা পেয়ে গেছি এগারো, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। যদি এখানে গসাগু বের করতে বলতো আমরা ঠিক সেম প্রসেসটাই করতাম, আমরা ভাগ করে দিতাম, অর্থাৎ এটা দেওয়া থাকলে ভাগ করে দিলে আমাদের অ্যান্সার পেয়ে যাব। তো তারপর এখানে দেখেন গ নাম্বার বলছে শতকরা বার্ষিক কত হার সুদে, সুদের হার চাইছে কিন্তু এখানে সুদের ষাট হাজার টাকা পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে, সুদের হার বলছে এখানে, তাই না? তাহলে আমাদের এখানে আমরা জানি আই সমান কি পি এন আর, তার মানে আমরা একশো দ্বারা ভাগ করছি কেন সুদের হার বলছে এখানে, আমাদের আর এর মান এখানে বের করতে হবে। তাহলে আর সমান কত, ওয়ান গুণন একশো বাই হচ্ছে পি ইন্টু এন, তাহলে আমাদের কাটাকাটি করলে যা আসতেছে তা হচ্ছে দুই, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই পার্সেন্ট। তার মানে আর কেন আমরা জানি আর কি হার, সুদের হার কত পার্সেন্ট, এর জন্য কিন্তু একশো, ঠিক আছে। তারপর ঘ নাম্বারে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে চার অনুপাত এক হবে? তাহলে সোনা ও তামার অনুপাত কত, তিন অনুপাত এক, অনুপাতের যোগফল কত চার, তার মানে মোট চার আছে। সোনার পরিমাণ কত তাহলে, তার মানে চারের তিন অংশ, তাই না, যেহেতু তিন হচ্ছে আমাদের কত কি সোনা, তার মানে চারের তিন অংশ, তাহলে আমাদের বারো গ্রাম সোনা আছে। তাহলে তামার পরিমাণ কত চার গ্রাম, তাহলে মনে করি এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত হবে চার অনুপাত এক, তাহলে প্রশ্ন মতে বারো যোগ এক্স বাই চার সমান হচ্ছে কি চার অনুপাত এক, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে এক্স এর মান আছে কত চার, তার মানে চার গ্রাম সোনা মেশালে সে তার অনুপাত হবে কি চার অনুপাত এক হবে, ঠিক আছে। তারপর এখানে উমো নাম্বার দেওয়া আছে A cube minus B cube সমান পাঁচশো তেরো, এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা জানি এ বি এর অনুসিদ্ধান্ত একটা আছে A cube minus B cube সমান পাঁচশো তেরো, তো এটা দেওয়া আছে আমাদের মান। A minus B all cube plus three A B into A minus B, ঠিক আছে, সমান পাঁচশো তেরো। তাহলে আমাদের এখানে যদি আমরা মান বসিয়ে দিই তিন, তারপরে এখানে কত পাঁচ তেরো তিন, তাহলে ঠিক আছে তিন তিরিকে নয়, তো তারপর যদি আমরা সঠিকভাবে ক্যালকুলেশন করি তাহলে এ বির মান আসতেছে চুয়ান্ন। তারপর এখানে সংক্ষেপে উত্তর দিন, ইপিআই মানে কি, এটি হচ্ছে এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, ঠিক আছে। বর্তমানে ইপিআইতে শিশুর কয়টি রোগের টিকা দেওয়া হয়? এটি হচ্ছে দশটি রোগের টিকা দেওয়া হয়। সময় কিন্তু এখানে তেরো মাস সময় লাগে, ঠিক আছে, তেরো মাস। ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কত ডোজ টিটি টিকা নিতে হয়? এটি হচ্ছে মোট পাঁচ ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? এটি হচ্ছে এডিস ইজিপ্টাই, ঠিক আছে। ডেঙ্গু হলে কোন ঔষধ খাওয়া যায় না? এটি হচ্ছে ব্যথানাশক ঔষধ খাওয়া যায় না। তারপর এখানে ইউনিসেফ এর পুনরূপ কি? এটি হচ্ছে United Nation International Children's Emergency Fund. তারপর এখানে জেন জি কি এবং কারা? জেন জি অর্থাৎ জেনারেশন জি হচ্ছে উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে জেন জি বলা হয়। এগারো সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল? এটি হচ্ছে ঈশা খানের ঘাঁটি। হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি ছিল? এটি হচ্ছে ফারায়েজি আন্দোলন। ইউএইচ অ্যান্ড এফ পিও এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে উপজেলা health and family planning officer. তারপর পারস্য মানে বর্তমান কোন দেশ? এটি হচ্ছে ইরান। জেদ্দা কোন সাগরের নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে লোহিত সাগর। বাংলাদেশের সংবিধানে পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? এটি হচ্ছে সতেরো বার সংশোধনী হয়েছে। ইউক্রেনের রাজধানীর নাম কি? এটি হচ্ছে কিয়েভ। এর সাথে বলে রাখি, এটা হচ্ছে রাশিয়ার রাজধানী হচ্ছে রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো। জরায়ু ক্যান্সার প্রতিরোধ দেয়া ভ্যাকসিনের নাম কি? এটা হচ্ছে এইচপিভি টিকা। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ এর স্বাস্থ্যকর্মী পদের প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।